ইংরেজি নববর্ষের প্রথম দিনে রেলে কাটা পড়ে মৃত্যু হয়েছে এক বৃদ্ধার। আগরতলা করিমগঞ্জগামী ডেমো ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। ঘটনায় খোয়াই জেলার তেলিয়ামুড়া থানার অন্তর্গত ত্রিশাবাড়ি এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। জানা গিয়েছে, রেলে কাটা পড়ে উজ্জ্বলা সরকার দাস নামে আটান্ন বছরের এক মহিলার মৃত্যু হয়। ওই মহিলা দীর্ঘদিন ধরে ইট ভাঙার কাজের সাথে যুক্ত। রেল পুলিশের বক্তব্য অনুযায়ী, অন্য দিনের মতো বুধবার যখন উজ্জ্বলা সরকার দেব ইট ভাঙার কাজের জন্য রেল ব্রিজ ব্যবহার করে যাচ্ছিলেন, তখন হয়তো কোনোভাবে আগরতলা থেকে করিমগঞ্জগামী ডেমো ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তাঁর।
এটা হচ্ছে উজ্জ্বলা দাস সরকার মহিলার নাম। মহিলা নাকি ইয়া, গ্রামবাসীর মুখে শুন জানতে পারলাম, মহিলা ইট ভাটাতে গিয়ে ইট ভাঙে, প্রত্যেক দিন সকালবেলা যায় আর আহ, খাওয়া দাওয়া নিয়ে যায়, একবারে কাজটা সেরা সেরা সন্ধ্যাবেলা নাকি বাড়িতে ফিরে। তো আজকেও অন্যান্য দিনের মতো আহ, মনে হয় সকালে যাইতেছিল কাজের কাজের কা- কর্মস্থলে কাজের ইট ভাঙার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার সময় ব্রিজটা পারানোর সময় মনে হ- হঠাৎ করে মনে হয় ট্রেনটা এসে গেছে। তারপর মহিলা, বৃদ্ধ মহিলা তেমন নিজেকে বাঁচাইতে পারছে না, তো ওই ট্রেনের সঙ্গে ধাক্কা খাইয়া সেরা মনে হয় এক মারা গেছে। ঘটনাটা সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা পৌনে আটটা এরকম হইতে পারে। এটা খুব সম্ভবত আহ, আগরতলা থেকে যে করিমগঞ্জ ট্রেন, ওই ট্রেনের সঙ্গে হইতে পারে।